গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ একটা গান বলতে চাচ্ছি, কিন্তু আমি কোনো কণ্ঠশিল্পী না, তো কেমন হবে জানি না, তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেন হলো দেখা রে তোমারই সনে, কেন হলো দেখা রে তোমারই সনে, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা। কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, লিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, লিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা। নিজের পায়ে নিজে কুড়াল মারিলাম, নিজে হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম। পলকেরই দেখা দিয়া কইল কাইলা, পলকেরই দেখা দিয়া কইল কাইলা। দুঃখে যার জীবন গড়া দুঃখ কি আসে, দুঃখে যার জীবন গড়া দুঃখ কি আসে। কেন হলো দেখা রে তোমারই সনে, কেন হলো দেখা রে তোমারই সনে, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি বন্ধু পাও যদি ব্যথা, কথা শুনে তুমি যদি পাও মনে ব্যথা। লিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, লিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম।
নিজের পায়ে নিজের হাতে কুড়াল মারিলাম, পলকেরই দেখা দিয়া কই লুকাইলা। দুঃখে যার জীবন গড়া দুঃখ কি আসে, দুঃখে যার জীবন গড়া দুঃখ কি আসে। গাইস, আমি পারি না, বাট আমি চেষ্টা করলাম, কেমন হয়েছে জানি না, বাট কমেন্টের কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আমার পাশেই থাকবেন।